আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, My Medilife চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। সম্মানিত ভিউয়ার্স, প্রতিদিনের মতো আজকেও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আশা করি পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। সম্মানিত ভিউয়ার্স, আমাদের অনেকের শরীরেই পুরুষ এবং মহিলাদের বিভিন্ন ধরনের অপারেশন হয়ে থাকে এবং মহিলাদের ক্ষেত্রে বিশেষ করে অনেক সময় সিজারের প্রয়োজন হয়। তো এই সিজারের পরে এই জায়গাগুলো শুকিয়ে যাওয়ার পরে অনেক দাগ হয় এবং অপারেশনের পরেও কিন্তু অনেক অনেকেরই অনেক ধরনের দাগ হয়ে থাকে। এছাড়াও আমাদের শরীরে বিভিন্ন কারণে কাটাছেঁড়া এবং অনেক সময় ব্রণের কারণেও কালো দাগ হয়ে যায়। এই সমস্ত দাগগুলো নিয়ে আমরা খুবই উদ্বিগ্ন থাকি এবং বিভিন্ন ধরনের ক্রিম এবং লোশন ব্যবহার করে থাকি, কিন্তু সেই ক্ষেত্রে আসলে আপনি কাঙ্ক্ষিত রেজাল্ট কখনোই পান না। তো আজকে এই দাগগুলো মেশানোর জন্য এমন একটি মেডিসিন নিয়ে আপনাদের সামনে কথা বলবো, যা আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, যেটার নাম হচ্ছে স্কারফিক্স। এটি এমন একটি চমৎকার একটি ওষুধ এই দাগ মেশানোর জন্য। এটি আশা করি আপনার সমস্ত কালো দাগ, সিজার বা অপারেশনের দাগগুলো দূর করার ক্ষেত্রে কার্যকর ভূমিকা পালন করবে। তাই ভিডিওটি দেখার অনুরোধ রইল এবং My Medilife চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। প্রশ্ন হচ্ছে যে স্কারফিক্স জেলটা আসলে কি? Scarfix Gel হলো একটি, এটা স্কার ট্রিটমেন্ট একটি জেল। এর মূল উপাদানটা হলো allantoin. এটি মূলত অপারেশন বা সিজারের দাগ, অনেক সময় পোড়া দাগ, কাটাছেঁড়া করা বা অপারেশনের দাগগুলো, ব্রণের দাগগুলো মেশানোর কাজ করার ক্ষেত্রেই সাধারণত ব্যবহার করা হয়। এটি আসলে কিভাবে কাজ করে? অ্যালান্টনিক ত্বকের যে ডেড সেল, আমাদের শরীরের মধ্যে যে মৃত যে কোষগুলো থাকে, এগুলোকে আসলে মূলত পরিষ্কার করে দেয় এবং নতুন স্কিনের জন্য যে সেলগুলো প্রয়োজন সেটা তৈরি করতে সাহায্য করে থাকে। এছাড়াও আমাদের কলাজেন প্রোডাকশনটাকে বাড়ায়, ফলে ত্বক আবার স্বাভাবিক অবস্থায় ফিরে আসে। ত্বকের সূক্ষ্মতা এবং রুক্ষতা দূর করে, নরম এবং মসৃণ করে এবং ধীরে ধীরে আমাদের দাগের যে কালো ভাবটাকে কমিয়ে স্বাভাবিক ত্বকের রং ফিরিয়ে আনে। কোন কোন আসলে ক্ষেত্রে ডক্টররা সাধারণত এই ক্রিমটি ব্যবহারের পরামর্শ দিয়ে থাকে? বিশেষ করে অস্ত্রোপচার, পাশের অস্ত্রোপচার এবং বিভিন্ন ধরনের আপনার অপারেশনের দাগ এবং কাটাছেঁড়া করার দাগ, পোড়া দাগ, ব্রণের দাগ এবং সিজারিয়ান যে সমস্ত কেস, আমাদের গর্ভবতী মায়েদের সিজারের পর যে দাগগুলো হয়ে থাকে এবং পুরনো ত্বকের বিভিন্ন ধরনের কালো দাগ দূর করার ক্ষেত্রে এই ক্রিমটি ব্যবহারের পরামর্শ দিয়ে থাকে। তবে অবশ্যই ক্রিমটি ব্যবহারের পূর্বে আপনার ডক্টরের পরামর্শ নিয়ে ব্যবহার করতে হবে এবং এই সমস্ত ব্যবহার বিধিটা হচ্ছে ইম্পর্টেন্ট। এই সমস্ত জায়গায় দাগগুলো আপনি উঠানোর জন্য কীভাবে এটিকে ব্যবহার করবেন, দাগের জায়গাটা পরিষ্কার এবং শুকনো করে নিন, এরপরে পাতলা লেয়ারটাকে হালকা করে এই ক্রিমটি লাগান দিনে দু থেকে তিনবার। তবে অবশ্যই ডক্টরের পরামর্শ অনুযায়ী ব্যবহার করতে হবে এবং এই দাগটি চার থেকে আট সপ্তাহ ব্যবহার করার পরে আপনি পরিপূর্ণ রেজাল্ট বুঝতে পারবেন এবং অবশ্যই আপনাকে দুই এক মাস সেটা ডাক্তারদের পরামর্শ নিয়ে ব্যবহার করতে হবে।
খোলা ক্ষত বা ফ্রেশ রক্তপাত হলে এটি ব্যবহার করবেন না। চোখ বা নাক বা মুখের ভিতরে এটি নেওয়া যাবে না। গর্ভবতী এবং স্তন্যদানরত মায়েদের ক্ষেত্রে অবশ্যই ডক্টরদের পরামর্শ নিতে হবে এবং চুলকানি এবং লালচে ভাব একটু হতে পারে। এটি আসলে কিছু সামান্য পার্শ্ব প্রতিক্রিয়া। Scarfix জেলটি আসলে এটি একটা ইফেক্টিভ স্কার ট্রিটমেন্ট হিসেবেই ডক্টররা সাধারণত এটি লিখে থাকে। তবে মনে রাখবেন, দাগ দূর করতে একটু সময় লাগে, ধৈর্য ধরে এটি আপনি ব্যবহার করবেন ডাক্তারের পরামর্শ নিয়ে, অবশ্যই আপনি রেজাল্ট পাবেন। আর এই ধরনের হেল্পফুল ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এবং আপনার স্বাস্থ্য বিষয়ে কোনো ভিডিও বা কোনো রোগ বা কোনো ওষুধের ব্যাপারে জানতে জানার থাকলে আমাদের কমেন্ট বক্সে পাঠিয়ে দিন, আমরা সে বিষয়ে ভিডিও করার চেষ্টা করব। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।